আসসালামু আলাইকুম বুকে ইরান দিয়েছেন দেখুন কি বলে ভাই অসাধারণ ভাই বিডিও আশা করি দেখবেন ইরান ইসরায়েলকে কাঁপিয়ে কাটিয়ে দিয়েছেন একবারে একশো মিসাইল মারছে দেখুন একশো মিসাইল আসুন ভিডিওটা দেখি আসসালামু আলাইকুম ঈদ বাড়াক ঘড়ির কাটায় এখন বাংলাদেশ সময় আনুমানিক রাত 2টার কাঁচা কাচি মাত্র কিছুক্ষণ আগে আন্তর্জাতিক গগনান্ত্রগুলোর টিরের মত যুদ্ধ বুনরে বৃষ্টির মত ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছড়েছে ইরান। ঠিক আছে। বরাবরের মতন পাঁচটা সিকিউরিটি থাব পার করে আসতে আসতে ইরান 100টা চড়লে 10 থেকে 20টা দেখতে ভাল লাগে যে একের পর এক যাচ্ছে আর সবচেয়ে মজা লাগে একটা আওয়াজ বুঝতেই পারছেন আমারটা অনেকটা মনে হয় অ্যাম্বুলেন্স মতো হয়ে গেছে নাকি আওয়াজটা হচ্ছে অরিজিনালি এরকম আমার আওয়াজ খুব বেশি ভালো হয় না বাট বিপদ সংকেত মানে সাইরেনের আওয়াজ পুরো ইসরায়েল জুড়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় এক যুগে বেজে উঠেছে তবে আমরা মানে রেকর্ড করছি। তখন আপনার ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি আসছে যে ইরান থেকে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আপনার ইসরায়েলের দিকে বিশেষ করে টার্গেট হচ্ছে ইসরায়েলের উত্তরাঞ্চল

মানে আহ কি বলা হয় যে বিদেশে যখন বাড়ি তৈরি করা হয় ম্যাক্সিমাম বাড়ির নিচে কিন্তু এক ধরনের বেসমেন্ট থাকে বাংলাদেশে যেমন বহুতল বাড়ির নিচে দেখবেন যে পার্কিং করে অথবা বিভিন্ন মার্কেটে পার্কিং করে যেটা বেসিক্যালি কংক্রিটের তৈরি হয় যারা বিল্ডিং টিল্ডিং করছেন আইডিয়া আছে মাটির নিচে যে কোনো তালা করলেই দশ ইঞ্চি বাংলাদেশে দশ ইঞ্চি করে পৃথিবীর অনেক দেশ এটা বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি পর্যন্ত ভবনের সাইজ অনুযায়ী পুরা কংক্রিট ঢালাই দেয় যেখানে ছোটখাটো ক্ষেপণাস্ত্র ছড়লেও

ইরানের সশস্ত্র বাহিনী ও দখলদার ইসরায়েল কত বড় এবার যেই আপনার অভিযান চলছে বলছে যে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানে যাবেন না বা সেখানে থাকবেন না কারণ ইরানের সেনাবাহিনীর কাছে এসব জায়গার তথ্য আছে যেখানে হামলা অব্যাহত থাকবে এখন এখানে বৈজ্ঞানিক বিষয়রা কেন আসছে এই কারণে আসছে যে ইসরায়েল এই অভিযানের মাধ্যমে ইরানের প্রায় বারো জন পরমাণু বিজ্ঞানী যারা প্রথিত জশা এবং কি দেশটির খুবই বড় মাপের পরমাণু বিজ্ঞানী তাদেরকে কিন্তু টার্গেট করে করে সাহাত করে দেওয়া হয়েছে তো সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে ইরান পাল্টা অভিযান যেগুলো চালাচ্ছে এর মাঝখানে ইসরায়েলের যে বৈজ্ঞানিক স্থাপনা বা গবেষণাগার এগুলোকেও কিন্তু ইরান টার্গেট করেছে হ্যাঁ গভীর রাত থেকে চলছে ক্ষেপণাস্ত্র বর্ষণ ইনশাল্লাহ সুবে সাধিক হতে হতে হয়তো আরো অনেক কিছু হবে আপনারা হয়তো দিনের বেলা আপডেট পাবেন ভালো থাকুন আসসালাম আলাইকুম